ফেসবুক থেকে যদি আপনি আপনার সফলতাটা খুব দ্রুত নিতে চান তাহলে অন্যকে যখন কমেন্ট করবেন খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় আপনি যদি কমেন্ট করেন, ফেসবুক থেকে খুব দ্রুত আপনি সফলতা পাবেন। আপনি মানুষের সাথে যত বেশি এঙ্গেজমেন্ট বাড়াবেন, আপনি ফেসবুক থেকে খুব দ্রুত মনিটাইজেশন পাবেন। ফেসবুক আপনাকে তখনই মনিটাইজেশন দিবে যখন আপনি অন্যের সাথে কমিউনিকেশনটা বাড়াবেন, আপনার সাথে যখন মানুষের সাথে এঙ্গেজমেন্টটা বাড়বে তখনই ফেসবুক আপনাকে সব ধরনের মনিটাইজেশন দিবে। আর আপনি যদি দিনের পর দিন যদি ভিডিও ছাড়তেই থাকেন ছাড়তেই থাকেন, কাউকে ভালোবাসা দিলেন না, সুন্দর সুন্দর কমেন্ট করলেন না, আপনি মানুষের সাথে এঙ্গেজমেন্ট বাড়ালেন না, তাহলে আপনি ফেসবুক থেকে আপনি কখনোই সফলতা পাবেন না। সফলতা পেতে হলে আপনি অন্যকে ভালোবাসা দিতেই হবে। আপনি যদি অন্যকে ভালোবাসা দেন, ফেসবুক আপনাকে সফলতা দিবে। অন্যকে সুন্দর সুন্দর কমেন্ট করুন, সবার পাশে থাকুন, লাইভে যুক্ত হন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। আর আমরা সবাই চাই সফলতা, সবাই চাই পরিস্থিতিটা লাভ করার জন্য। আপনিও পারবেন, শুধু মানুষের সাথে এঙ্গেজমেন্টটা বাড়ান। যত বেশি কমেন্ট করতে পারবেন আপনি ধরে নেবেন যে আপনার দ্রুত সফলতা চলে আসবে। কমেন্টের উপরে আপনার সফলতা চলছে, আপনার সফলতাটা থাকবে। যত বেশি কমেন্ট, যত বেশি এঙ্গেজমেন্ট, আপনার সফলতা তত দ্রুত চলে আসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।